শীতের এই বিকেলে তোমাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। বন্ধুরা, আমি এখন আছি ঈশ্বরদীর মধ্যে সবচেয়ে বেস্ট একটি প্লেসে, আর এইখানে আমি আজকে ক্যাম্পেইন করেছি এবং এই উপভোগ করব পাকশি হার্ডিঞ্জ ব্রিজ, সাথে লালন শাহ ব্রিজ, এর সঙ্গে রয়েছে বাংলাদেশের এখন বর্তমান ট্রেন্ড চলতেছে, প্রত্যেকটা মানুষের ইচ্ছা হয় যে এই প্লেসটাতে আসার, সেটা হলো যে আরএনপিপি অর্থাৎ রূপপুর নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট। আর আমি এইখানে এই পদ্মার চরে, পদ্মা নদীতে, এই নদী পাশেই, তার পাশেই আমি রয়েছি, এই চরের মধ্যে আজকে আমি ক্যাম্পেইন করেছি। বন্ধুরা, তোমরা যারা ভ্রমণ পিপাসু মানুষ রয়েছে তারা অবশ্যই এই পদ্মার চরে আসতে হবে। আমি আছি কিন্তু ঠিক পাকশির অপোজিটে। দেখো বন্ধুরা, পুরাটা চর পড়ে গিয়েছে, অনেক উঁচা নিচা রয়েছে, এর এইখানে পানি রয়েছে, আবার এইখানে চর, আবার ওই পাশে নদী। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, এই সৌন্দর্য উপভোগ করতে হলে তোমাকে সূর্য অস্তের সময় তোমাকে আসতে হবে পাকশি হার্ডিং ব্রিজের অপোজিটে, সেইটা হচ্ছে ভেড়ামারার মধ্যে রয়েছে। আর এই পাশে রয়েছে মণি পার্ক। বন্ধুরা, আমি মণি পার্কের ভিডিও দুইটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি, কিন্তু আজকে আমি যে ভিউটা দিয়েছি এইটা ঈশ্বরদীর মধ্যে সর্বোচ্চ সুন্দর একটা প্লেস। একসাথে তুমি তিনটা প্লেস দেখতে পারবে। সো বন্ধুরা, আমি তোমাদেরকে আজকে ভিডিওটির উদ্দেশ্য, যারা ঢাকা থেকে আসতে চাও, আমাদের ঈশ্বরদীর এই সৌন্দর্য, পাকশির এই সৌন্দর্য উপভোগ করতে চাও, তারা অবশ্যই ঢাকা থেকে সুপার সানি এবং বাংলা স্টার বাস আছে, ট্রেন আছে, অনেকগুলো ট্রেন পাবা, চলে আসতে পারবা এখানে এসে। আর এইখানে অনেক রিসোর্ট আছে, ভালো মানের হোটেল আছে, তোমরা এখানে এসে থাকতে পারবা। সো কামান বন্ধুরা, চলে আসো আমাদের এই ঈশ্বরদীতে, উপভোগ করো এই সৌন্দর্য। একটি বিকেলে তোমরা তোমাদের প্রিয়জনকে নিয়ে এই চরে এসে বেড়াই যেতে পারো বন্ধুরা। আর এইটা তোমাকে হতাশ করবে না। এটা রূপপুর পারমাণবিক নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট এবং সাথে আনুষঙ্গিক পদ্মা নদী সহ আরো যে যে সকল কার্যক্রম এখানে শুরু হয়েছে, নৌকা ভ্রমণ রয়েছে, সবকিছুই তোমাদের ভালো লাগবে। সো বন্ধুরা, মাধ্যমে এই একটি বার্তা দিতে চাই, ঘরে বসে থাকবে না, ভ্রমণ করো, নিজেকে সমৃদ্ধ করো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবে। আজকে এই গোধূলি বেলায় এ পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো। নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।